আপনারা যে যেখান থেকে এই মুহূর্তে আমার লাইভটি দেখছেন সকলকে আমার পক্ষ থেকে এবং চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি এবং সকলের সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করছি। সম্মানিত দর্শক, আপনারা সকলেই জানেন যে আমি আপনাদেরকে নিয়মিতভাবে বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর নতুন নতুন যে আপডেটগুলো থাকে সকল প্রকার বিষয়ে আপনাদেরকে আমি নিয়মিতভাবে সকল কিছু বিষয়ে আপডেট দিয়ে থাকি। তো আজকেও আপনাদের সম্মুখে বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর যে আপডেটগুলো রয়েছে বা আজকে যে নতুন নতুন যে তথ্যগুলো রয়েছে সে তথ্যগুলো আজকে এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে জানিয়ে দিতে চাই। তো সম্মানিত দর্শক, আপনারা যে যেখান থেকে এই মুহূর্তে আমার ভিডিওটি দেখছিলেন সকলকে আমার পক্ষ থেকে এবং চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। এবং আপনারা কে কোথায় থেকে এই মুহূর্তে লাইভে সংযুক্ত হয়েছেন কাইন্ডলি একটু কমেন্টস করে জানিয়ে দিবেন। আজিজুর রহমান কমেন্টস করেছেন, শুভরাত্রি, ধন্যবাদ আজিজুর রহমানকে কমেন্টস করার জন্য। সম্মানিত দর্শক, বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর সকল প্রকার আপডেটগুলো কিন্তু আমি আপনাদের দিয়ে থাকি, ছোট হোক বড় হোক যে ধরনের তথ্য আসুক না কেন সকল প্রকার আপডেটগুলো আপনাদের দিয়ে থাকি। আজকের এই ভিডিওতে আপনাদের কয়েকটি আপডেট রয়েছে, সেটি হচ্ছে আপনাদের রেশন বিষয়ক আপডেট এবং বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর বিগত চব্বিশ ঘন্টার আপডেট। এছাড়াও বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর যিনি মহাপরিচালক রয়েছেন তিনি যে কার্যক্রমগুলো করেছেন সেই কার্যক্রমগুলো সম্পর্কে আপনাদেরকে জানাতে চাই। সাদিক আহমেদ কমেন্টস করেছেন, রমজান মুবারক এর শুভেচ্ছা। Thank you Sadiq আহমেদকে কমেন্টস করার জন্য। এবং আপনারা কে কোথায় থেকে এই মুহূর্তে লাইভটি দেখছিলেন কাইন্ডলি একটু কমেন্টস করে জানিয়ে দিবেন। তাসলিমা কমেন্টস করেছেন, যারা ফ্রিজে আছে এখনো তো তাদেরকে আর চাকরিতে নিবে না। ডিজি মহোদয় কিন্তু পূর্বেই বলেছিলেন যারা আপনাদের ফ্রিজে ব্লকে যাদের রয়েছেন তাদেরকে বলা হয়েছিল যে আপনাদেরকে অপেক্ষা করার জন্য, অপেক্ষার পর পরের সময়েই যে ভেরিফিকেশন করে এবং যাচাই বাছাই করে কিন্তু তাদেরকে চাকরিতে নেওয়া হবে। তো আজকে যে আপডেটগুলো রয়েছে সেগুলো আপনাদেরকে আজকের এই ভিডিওতে জানিয়ে দিতে চাচ্ছি। যে আপডেটগুলো এসেছে সেখানে বলা হয়েছে গমের পরিবর্তে প্যাকেটজাত আটা সরবরাহের জন্য আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর সাথে সেনা কল্যাণ সংস্থার সমঝোতা চুক্তি স্বাক্ষর। আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর চলমান সংস্কার কার্যক্রমের অংশ হিসেবে সদস্যদের পেশাগত দক্ষতা ও সক্ষমতা বৃদ্ধির পাশাপাশি বাহিনীর মহাপরিচালক মহোদয় কর্তৃক সদস্যদের জন্য নানা ধরনের কল্যাণমূলক ব্যবস্থা গ্রহণ করেছে। দীর্ঘদিন ধরে বাহিনীর সকল পর্যায়ের রেশনভোগী সদস্যদের পক্ষ থেকে গমের পরিবর্তে উন্নত মানের আটা দেওয়ার জন্য তারা কিন্তু দাবি জানিয়েছিলেন। তাদের দাবিগুলো পূরণ অত্যন্ত চ্যালেঞ্জিং ছিল। এছাড়াও কেন্দ্রীয় খাদ্য গুদাম হতে চাল ও গম উত্তোলনের ক্ষেত্রে নানা অনিয়ম ও ওজন কম দেওয়ার বিষয়েও অনেকের দাবি ছিল। এদিক বিবেচনা করে বাংলাদেশ আনসার গ্রাম প্রতিরক্ষা বাহিনীর সদস্যদের মতামতের ভিত্তিতে গমের পরিবর্তে প্যাকেটজাত আটা প্রদানের সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে। এই পর্যায়ে বলা হয়েছে, উত্তোলিত গম নিজস্ব ব্যবস্থাপনার পোষণের সক্ষমতায় উত্তোলিত গম ঘাটতি তৃতীয় পক্ষের মাধ্যমে প্রেষণের ক্ষেত্রে গম ও আটার আনুমানিক হার কমে যাওয়া সহ বিভিন্ন জটিলতা দূর করে মহাপরিচালক মহোদয় অক্লান্ত প্রচেষ্টা, উদ্যোগ ও বাংলাদেশ সেনাবাহিনীর অঙ্গ প্রতিষ্ঠান সেনা কল্যাণ সংস্থা সহযোগিতা বাহিনীর রেশন প্রাধিকৃত সদস্য সদস্যদের মার্চ দু হাজার পঁচিশ মাস হতে গমের পরিবর্তে সমপরিমাণ উন্নত মানের আটা দেওয়ার সিদ্ধান্ত গৃহীত হয়েছে, যা বিগত চল্লিশ বছরে যেটা সম্ভব হয়নি। বর্তমান মহাপরিচালক মহোদয়ের দূরদর্শী নেতৃত্ব, ঐকান্তিক প্রচেষ্টা ও উদ্যোগের কারণে বাহিনীর সদস্যরা একটি দীর্ঘ কাঙ্ক্ষিত সুবিধা ভোগ করতে যাচ্ছে। আজকে দশই মার্চ দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ বাহিনীর মহাপরিচালক মেজর জেনারেল আব্দুল মোতালেব সাজ্জাদ মাহমুদ তিনি প্রত্যক্ষ নির্দেশনায় প্রাধিকৃত রেশনের গমের পরিবর্তে আটা পোষণের সরবরাহের জন্য বাংলাদেশ আনসার গ্রাম প্রতিরক্ষা বাহিনী ও সেনা কল্যাণের মধ্যে ঐতিহাসিক দ্বিপাক্ষিক সমঝোতা চুক্তি স্বাক্ষরিত হয়েছে। আনসার গ্রাম প্রতিরক্ষা বাহিনীর পক্ষে চুক্তিতে স্বাক্ষর করেন বাহিনীর অতিরিক্ত মহাপরিচালক ব্রিগেডিয়ার জেনারেল ফিদা মাহমুদ মহোদয়। এছাড়াও সেনা কল্যাণ সংস্থার পক্ষে চুক্তিতে স্বাক্ষর করেন সংস্থাটির মহাপরিচালক ব্রিগেডিয়ার জেনারেল মোহাম্মদ শাহিন ইকবাল। এ সময় আরও উপস্থিত ছিলেন সেনা কল্যাণ সংস্থা উপ মহাব্যবস্থাপক বাহিনীর ঊর্ধ্বতন কর্মকর্তা বৃন্দগণ। এছাড়াও বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর বিগত চব্বিশ ঘন্টায় যে কার্যক্রমগুলো অনুষ্ঠিত হয়েছে তা হলো, ফেনীর ছাগলনাইয়া উপজেলায় মুহুরী নদী থেকে অবৈধভাবে বালু উত্তোলনের অভিযান পরিচালনা, রাজধানী উন্নয়ন কর্তৃপক্ষ রাজউক স্টেট ভূমি হতে দুইজন দালালকে আটক করেছে। ফেনীর বিভিন্ন উপজেলায় ব্যাটালিয়ন আনসার ও আনসার সদস্যদের অংশগ্রহণে অভিযান পরিচালনা করেছে। রাজধানীর বাংলাদেশ ব্যাংক কলোনি হতে চোর আটক, মানিকগঞ্জের ঘিওর উপজেলায় অবৈধভাবে ফসলের জমিতে মাটি কাটার বিরুদ্ধে আনসার সদস্যদের সহযোগিতায় আটক দুইজন। হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর হতে লাগেজ উদ্ধার করা হয়েছে। এছাড়াও বাংলাদেশ আনসার গ্রাম প্রতিরক্ষা বাহিনীর সকল প্রকার বিষয়ে কিন্তু আমি আপনাদেরকে আপডেট দিয়ে আসছি। সো আরেকটি বিষয় আপনারা সকলে জানেন যে বাংলাদেশ আনসার গ্রাম প্রতিরক্ষা বাহিনীর যে একটি আপনার ওয়ার্নিং দেওয়া হয়েছে বা সাবধানতা অবলম্বন করতে বলা হয়েছে, সেটা হলো যে বাংলাদেশ আনসার গ্রাম প্রতিরক্ষা বাহিনীর যে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে সেখানে বলা হয়েছে যে একত্রিশটি পদে দুশো একাত্তর জনকে লোক নেওয়া হবে। সেখানে কোনো দালাল বা প্রতারককে টাকা পয়সা দিয়ে আপনার কোনো ধরনের বিপদে পড়বেন না, বা এটা যদি প্রমাণিত হয় তাহলে অবশ্যই তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। এবং আপনি যদি কোনো ঘুষ লেনদেনের কারণে যদি আপনার চাকরি হয়ও, পরবর্তী সময় যদি এটা প্রমাণিত হয় তাহলে আপনার চাকরি চলে যাবে। এজন্যই বাহিনীর মহাপরিচালক বলেছেন কোনো ধরনের চক্র বা এরকম কোনো ধরনের কাজ করলে বাহিনীর মহাপরিচালকের যে একটি কোনা খোলা জানালার নাম্বার রয়েছে সেটি বলা হয়েছে। এই নাম্বারটি হলো zero one eight nine zero one eight nine four five zero seven triple zero. আমি আবারও বলছি zero one eight nine zero one eight nine four five zero seven triple জিরোতে আপনাদের যোগাযোগ করার জন্য বলা হয়েছে। এছাড়াও বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর বিভিন্ন স্থানে কিন্তু আপনাদের ইফতার মাহফিল এগুলো করা হচ্ছে। বা বাহিনীর যে আরেকটি খবর আপনাদেরকে জানিয়েছিলাম, সেখানে বলা হয়েছিল যে বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর মহাপরিচালকের উদ্যোগে বাহিনীর সকল সদস্যের জন্য ইফতার পার্টি আয়োজন করে থাকে এবং সদর দপ্তর থেকে কিন্তু গরিব দুঃখী মানুষদের মাঝে কিন্তু ইফতার বিতরণ করা হচ্ছে। এছাড়াও বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর যে আরেকটি বিশেষ খবর রয়েছে সেটি হলো বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর সদর দপ্তরের ছয়তলা বিশিষ্ট আধুনিক স্থাপত্য শৈলী মাল্টিপারপাস ভবনের ভিত্তি প্রস্তর স্থাপন করেন বাহিনীর মহাপরিচালক। নয় মার্চ তারিখে আনসার ভিডিপি দপ্তরের সদর দপ্তরের ছয়তলা বিশিষ্ট আধুনিক স্থাপত্য শৈলী মাল্টিপারপাস ভবনের ভিত্তিপ্রস্তর স্থাপন করেন বাহিনীর মহাপরিচালক মেজর জেনারেল আব্দুল মোতালেব সাজ্জাদ মাহমুদ। এ সময় উপস্থিত ছিলেন বাহিনীর অতিরিক্ত পরিচালক মহাপরিচালক ব্রিগেডিয়ার জেনারেল ফিদা মাহমুদ। এছাড়াও বাহিনীর কর্মচারী কর্মকর্তাগণ বা ঊর্ধ্বতন কর্মকর্তাগণ উপস্থিত ছিলেন। নির্মাণ কাজের উদ্বোধন শেষে মহাপরিচালক মহোদয় সহ উপস্থিত সকলে বিশেষ মোনাজাতে তারা অংশগ্রহণ করেন। বর্তমান মহাপরিচালকের মহোদয়ের দূরদর্শী নেতৃত্ব চলমান সংস্কার কার্যক্রম অংশ হিসেবে বাংলাদেশ আনসার গ্রাম প্রতিরক্ষা বাহিনীর সর্বস্তর বিশেষ করে অবকাঠামোগত উন্নয়ন ও আধুনিকরণ লক্ষ্যে বিষয়টিকে প্রাধান্য দিয়ে ইতিমধ্যে নানা ধরনের উদ্যোগ গ্রহণ করা হয়েছে। বাহিনীর বিভিন্ন ব্যয়ের ক্ষেত্রে অপচয় রোধে সঞ্চিত অর্থের মাধ্যমে সদর দপ্তরে কার্যক্রম পরিষেবা বৃদ্ধিতে উল্লেখিত গুরুত্বপূর্ণ ও প্রয়োজনীয় স্থাপনা বিশেষ ভূমিকা রাখবে। এই বাহিনীর সদস্যদের আবাসন সংকট নিরসনের জরুরি ভিত্তিতে নবগঠিত অ্যাডক কল্যাণ পরিদপ্তরের আওতায় নিজস্ব অর্থায়নে একাধিক প্রকল্পের কাজ শীঘ্রই শুরু হবে। এছাড়াও আগামী অর্থ বছরে বিশেষ বাজেটের বরাদ্দের মাধ্যমে অবকাঠামোগত একাধিক উন্নয়নের প্রকল্পের প্রস্তাবনা মন্ত্রণালয়ে বিশেষ বিবেচনায় রয়েছে। এছাড়াও অবকাঠামোগত উন্নয়নের পাশাপাশি বাহিনীর সকল স্তরের সদস্যদের দেশের মানুষের প্রতি সেবা প্রদানে মানসিকতা আমূল পরিবর্তন, পেশাগত দক্ষতা, সক্ষমতা বৃদ্ধির মাধ্যমে দেশের জনগণের আশা আকাঙ্ক্ষা পূরণের শতভাগ প্রতিশ্রুতিবদ্ধ বাংলাদেশ আনসার গ্রাম প্রতিরক্ষা বাহিনীর আগামী আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর দেশ হবে গণমানুষের বাহিনী। এছাড়াও বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর সকল প্রকার আপডেটগুলো পেতে অবশ্যই আপনারা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং এই চ্যানেলে দেওয়া সকল ভিডিওগুলো আপনারা বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর সকল সদস্যদের কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করবেন।
সম্মানিত দর্শক, সকলকে আবারও চ্যানেলের পক্ষ থেকে এবং আমার ব্যক্তিগত পক্ষ থেকে এবং সবাইকে রমজানুল মুবারকের শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিওটি এখানে শেষ করছি। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।